মুখ্যমন্ত্রী সন্দেশ খালি আসেননি কেন তিনি মেখিয়া বেরুচে গেছেন ভালো করেছেন কিন্তু উনি যাওয়ার আগে মাইক পৌঁছে গেছে ভাষণ দেবেন না তলায় যে গরিব লোক

একদম পরিষ্কার কথা বলে গেছে যে লাস্ট লাইন টাইম পড়ে দিচ্ছে এলিজিবিলিটি সার্টিফিকেট ফর্মে লোকালি রেপুটেড কমিউনিটি ইনস্টিটিউশন ইজ ইনক্লোজড নাথিং এলস মশাই দলপতি পুরোই যে কোনো প্রতিষ্ঠান থেকে একটি করে সার্টিফিকেট নিয়ে অ্যাপ্লাই করে দেবেন ভারত সরকার সব আপনার কাছে সার্টিফিকেট পাঠিয়ে দেবে

ভারতবর্ষের সংবিধানে সবচেয়ে বড় জায়গাটা হচ্ছে ভারতবর্ষের সংসদ ভারতবর্ষ সংসদই হচ্ছে ভারতবর্ষের শেষ কথা এটা আমার কথা নয় সংবিধানের কথা যেটা বাবা সাহেব আম্বেদকর দিয়ে গেছে এবং সেই সংবিধানকে মান্যতা ভারতবর্ষের সর্বোচ্চ আদালত দেয় সংবিধানের যে প্রিয়াম্বল গুলো আছে বা যে ক্লট আছে তার ভাইলেশন হলেই একমাত্র কোর্ট হস্তক্ষেপ করে যেমন মমতা ব্যানার্জি আর তার সরকার প্রতিদিন হায়ার জুডিশিয়ারির কাছে কাণ্ড আমার কাছে তো পেয়েছে

যা ইলেকশন কমিশনের যে নির্দেশিকা তার পালন আমরা এতে আহ্লাদিত নই আবার ব্যথিত আমরা মনে করি রাজীব কুমার সহ মমতা পুলিশের কেন্টেড পুলিশ অফিসারদের রাজ্যের বাইরে সরাতে হবে এরা এখানে থাকলে সমানভাবে প্রভাব ফেলবে এবং তারা

তা ভূমিরা এখনো গ্রেফতার হয়েছে পরবর্তী সময়ে পঞ্চায়েত নির্বাচনে পঞ্চান্ন জন খুন হয়েছে এই রাজ্যে এবং আটশো কোম্পানি সেন্ট্রাল ফোর্স কে বসিয়ে রেখে চটি পড়া পুলিশ দিয়ে ভোট করার হয়েছে এখানে উমড় গ্রাম পঞ্চায়েত সহ সমস্ত জায়গায় এখানে স্বাধীনতার পরে বিজেপি কখনো হারেনি সেই গ্রাম পঞ্চায়েতগুলোতেও ভোট উঠ করা হয়েছে বাইক থেকে ব্যালট ছাপানো হয়েছে গণনা কেন্দ্রে ঢুকতে দেওয়া হয়নি এবং পুলিশের লোকেরা মিথ্যা মামলা করে করেছে এই পরিবেশ বদলাতে হবে ইলেকশন কমিশন অন্য কোন রাজ্যের সঙ্গে এই রাজ্যের নির্বাচন সমান চোখে সমানভাবে থেকে ইলেকশন কমিশন কিন্তু ভুল করবে এবং মানুষের গণতান্ত্রিক মতামতে সঠিক প্রতিফলন হবে

পুরো ক্যানমূল দু হাজার দশে আসার পরে ঘটনাগুলো পরে পরে আর এখন বিশেষ করে গার্ডেন ইকবালপুর এলাকাতে আশি শত

আমি আগামীকাল একটি আটটিআই জমা করছি কলকাতা কর্পোরেশনে যেখানে বিগত পাঁচ বছরে প্রত্যেকটি ওয়ার্ডে অনুমোদিত বাড়ি বিল্ডিং কমার্শিয়াল আর ডোমেস্টিক আর রেসিডেন্সিয়াল তার তালিকা চাইব এবং রিজেক্ট হওয়া প্ল্যানের তালিকা চাইব পেন্ডিং থাকা প্ল্যানের তালিকা চাইবো আমি যেভাবে পাবলিক সার্ভিস কমিশন থেকে পনেরো ষোলো সালে সব তথ্য আমি এখানেও এটা এখানে কলকাতা কর্পোরেশন এলাকায় ইন্ডোটিং বা ইলিগাল বিল্ডিং কনস্ট্রাকশানের যে ইস্যু এটাও একটা বড় স্ক্যাম হিসেবে আগামী দিনে সামনে আসতে আমি জনগণের কাছে ভুক্তভোগীদের কাছে আপিল করেছি তারা জনস্বার্থের মামলা হাইকোর্টে দেবে আমাদের লিগাল সাপোর্ট নৈতিক সাপোর্ট সব সাপোর্ট কিন্তু যারা ভিক্টিম যারা ওই এলাকাগুলোতে ওয়ার্ডগুলোতে মানুষরা ভিক্টিম হচ্ছে তাদের কাছে আপিল করছি করে এটা নিয়ে লড়াই করুন আমরা আজ বিজেপির পক্ষ থেকে লোককাল রাস্তায় ছিল আমাদের লোকেরা আজকে কলকাতা